আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো তরমুজের আইসক্রিম। তার জন্য আমি এখানে তরমুজগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এখন আমি তরমুজেরগুলোকে ছেঁকে নেব যাতে কোনো আঁশ বা বিচি না থাকে, তাহলে আইসক্রিমটা খেতে ভালো লাগবে। আমি তরমুজটাকে ছেঁকে নিয়েছি। এখন এর সাথে চিনি মিক্স করে দিব। চিনিটা পুরোপুরি যার যার স্বাদ মতন, তবে আমি এখানে 1/3 কাপের মতন চিনি দিয়েছি। এখন এটাকে মিশিয়ে নিব। চিনিটা মিশিয়ে 2 মিনিট অপেক্ষা করব, তাহলে চিনিটা ভালোভাবে মিশে যাবে। এতে কোনো কালার দেওয়া দরকার নেই, কারণ তরমুজটা অনেকই লাল। চিনিটাকে আমি ভালোভাবে লেড়ে গলিয়ে নিচ্ছি। অল্প একটু পানিতে আমি 1 চামচের মতন কর্নফ্লাওয়ার মিক্স করে নিচ্ছি। কেউ যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে ময়দা গুলিয়েও নিতে পারেন। তরমুজের সাথে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিলে বরফ বরফ লাগবে না, আইসক্রিমটা খেতে ভালো লাগবে এবং সহজে গলবে না। অনেক সময় হয় আইসক্রিমটা ফ্রিজ থেকে বের করলে তাড়াতাড়ি গলে যায়, তো তাড়াতাড়ি গলবে না কর্নফ্লাওয়ারটা মিক্স করে নিলে। এখন আমি কর্নফ্লাওয়ারটা এটার সাথে মিশিয়ে নিব। এখন আমি তরমুজটাকে জাল দিয়ে নেব। যেহেতু কর্নফ্লাওয়ার মিক্স করেছি তাই একটু 1 থেকে 2 মিনিটের মতন একটু জাল করে নিলেই হবে। তরমুজের কালারটাও চেঞ্জ হয়ে আসছে। বেশি গাঢ় করা যাবে না, তাহলে কর্নফ্লাওয়ারের কারণে এটা বেশি গাঢ় হয়ে জমাট বেঁধে যাবে। এখন আমি চুলাটা অফ করে দিব আর ঠান্ডা করে নিয়ে তারপরে মোল্ডে ঢেলে নিব। এখন আমি মোল্ডে ঢেলে নিব।
ওগুলো ভরা হয়ে গেছে, এখন আমি এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দেব।
তৈরি হয়ে গেল তরমুজের আইসক্রিম। কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।